আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়। মা ফতেমার চাঁদ আলে মোহাম্মদ, মা ফতেমার চাঁদ আলে মোহাম্মদ, মৌলা আলে নূরের আওলাদ, মৌলা আলে নূরের আওলাদ। পাঞ্জাতনের চাদর ঢাকা পিয়ার সারা গায়, ও মোর পাঞ্জাতনের চাদর ঢাকা পিয়ার সারা গায়। আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়।
গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দানাকে আউলিয়া সুলতান বলা হয়, জন্মের আগে ওলি বলা হয়। এই দুনিয়াতে কেন?
সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। দুনিয়ায় এসে এসে তার দিল পরিচয়, আর জন্মের আগে কেন ওলি বলা হয়? মা ফতেমার ওই দুধের ছেলে, আর জন্মে সে আল্লাহ বলে কথা বলে, জন্মে সে আল্লাহ বলে কথা বলে। সত্য শিশু খায়নি কিছু করছে উপবাস, আর কেমন করে জানলো সে রে, কেমন করে জানলো সে রে চলছে রোজার মাস। ও তার মধুর ঠোঁটে ফুটে ওঠে, মধুর ঠোঁটে ফুটে ওঠে আল্লাহ নবীর নাম। সেদিন রাতে থাকে ইবাদতে করে না আরাম। তার এমন সিরাত এমন সুরাত হুবহু যেন সুন্নাত মুহাম্মদ। তার এমন সিরাত এমন সুরাত হুবহু যেন সুন্নাত মুহাম্মদ। ও তার সুরাত সকল কার নকল ধরা নাহি যায়, ও তার সুরাত সকল কার নকল ধরা নাহি যায়। আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, সেই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, সেই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়।
আমাদের নাম রাখা এই দুনিয়াতে দাদা দাদি নানা নানি এই দুনিয়াতে নাম রাখে, ইমাম সাহেব হুজুর নাম রাখে। এই গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তারা সম্পর্কে কবি
ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
কত সাধনা মোর গৌস করেছে, আর তবে সে অলিদের ইমাম হয়েছে। মারে ফাতের শহর সে যখন ঢুকেছে, আর মৌলা আলীর হাত ধরে ওই শহর ঘুরেছে। আমার মৌলা আলীর হাত ধরে ওই শহর ঘুরেছে। বিশ্ব নবীর স্বপ্ন তাবির আমার পীরান পীর, আর নবী আমার নাম রাখে যা, নবী আমার নাম রাখে যা আব্দুল কাদের। বিশ্ব নবীর স্বপ্ন তাবির আমার পীরান পীর, আর নবী আমার নাম রাখে তার আব্দুল কাদের। লাখো মানুষ নারী পুরুষ তার হাতে বায়াত হয়, কারামতের চাবি আমার নবী তার হাতে দিয়ে দেয়। সে পীর দো জাহান ওলির সুলতান, তার ভয়েতে কাঁপতো শয়তান। আমার পিয়ার মাঝে গোপন আছে নবী দয়াময়, আমার পিয়ার মাঝে গোপন আছে নবী দয়াময়। আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়। ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়।
ছোট্ট একটি ঘটনা, একদিন গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তানাকে খুঁজতে খুঁজতে ওই তানার কয়েকজন ভক্ত, কয়েকজন মুরিদ ওই যখন খানকার মধ্যে হুজরার মধ্যে এসে দেখলেন হুজুর নেই, তখন তানাকে একজন এসে বাইরে বলল যে হুজুর গৌস পাক ওই দজলা নদীর দিকে গিয়েছে। তারাও হাঁটতে হাঁটতে দজলা নদীর ধারে গিয়ে দেখে গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সেই নদীর উপর দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আর সে সময় জোহরের সময় হয়ে যায়। ওই সময় কি হয়, কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
পীর জিলানির মুরিদ খোঁজে পীর জিলানকে, একদিন জিলানির মুরিদ খোঁজে জিলানিকে। তারা খবর পেল জিলান গেল দজলা নদীর দিকে। তারা গিয়ে দেখে নদীর বুকে পিয়া হেঁটে যায়, আর সাথে সাথে গায়ে বেঁধে জোহরের আজান হয়, সাথে সাথে গায়ে বেঁধে জোহরের আজান হয়। তখন মুরিদরা দেখে ওই আকাশ থেকে এক সবুজ নামাজ পাটি এসে যায়, ওই নামাজ পাটি নদীর পানিতে শুকনো ভেসে রয়।
গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তারা কি আল্লাহ কি ক্ষমতা দান করেছিলেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ওই মুরিদরা দেখে ওই আকাশ থেকে
এক সবুজ নামাজ পাটি এসে যায়, ওই নামাজ পাটি নদীর বুকেতে শুকনো ভেসে রয়। তখন জিলান বলে আওয়াজ তুলে, কে নামাজ পড়বি আয়, আমি ইমাম হব নামাজ পড়াবো দজলা নদীর সিনায়। যখন পীর ডেকে নেয় মুরিদের কিসের ভয়। যারা দাঁড়িয়েছিল তারা চিন্তা করছে একজন যে গৌস পাক তো আওয়াজ দিল, কিন্তু গৌস পাক যদি ওই সমুদ্রেতে তানার ক্ষমতা আল্লাহ দিয়েছে, তিনি তো যেতে পারেন, কিন্তু আমি মুরিদ, আমি ভক্ত, আব্বা বড়, হ্যাঁ আমি তো ভক্ত, আমার সেই ক্ষমতা নেই, আমার পীর যদি হেঁটে যেতে পারে আমি তো হয়তো একটুখানি গেলে ডুবে যাব, তাই না? কিন্তু আরেকজন মুরিদ বলে পাগল নাকি, যদি পীর ডাকতে পারে মুরিদ কেন যেতে পারে না? চ। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। যখন পীর ডেকে নেয় মুরিদের কিসের ভয়, তারা নদীর বুকেতে হেঁটে চলে যায়। যখন পীর ডেকে নেয় মুরিদের কিসের ভয়, তারা নদীর বুকেতে হেঁটে চলে যায়। পানির উপরে নামাজ পড়ে মোর গৌস পিয়ার ওসিলায়, সেদিন পানির উপরে নামাজ পড়ে ওই গৌসের ওসিলায়। আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়। ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়। পাক পাঞ্জাতন আহলে বায়াত এই দুনিয়াতে অনেকজনা মানে না, আমার নবীকে ভালোবাসে কিন্তু তারা আল্লাহ আল্লাহদের ভালোবাসে না, পছন্দ করে না। ভাই এই দুনিয়াতে অনেক কিছু বলে, কিন্তু এই পাক পাঞ্জাতন আহলে বায়াতের সম্পর্কে যদি কোনো কথা হয় কষ্ট হয় একটু অনেকজনের মনে। তো কবি এই পাক পাঞ্জাতন আহলে বায়াত আসলে কি, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। পাঞ্জাতনের কান্ডারি মোর নবী মোহাম্মদ, পাঞ্জাতনের কান্ডারি মোর নবী মোহাম্মদ, মোহাম্মদের নূরে সৃষ্টি হলো আহলে বায়াত, মোহাম্মদের নূরে সৃষ্টি হলো আহলে বায়াত। মোহাম্মদের নূর, মোহাম্মদের নূর যখন চার টুকরা করা হয়, মোহাম্মদের নূর চার টুকরা করা হয়, আর লাখো বছর ধরে তারা আসমানে ভেসে রয়, লাখো বছর ধরে তারা আসমানে ভেসে রয়। এই ধরনী পেল যখনই ওই পাঞ্জাতনি নূর, আর মাওলা আলী মা ফাতেমা, মাওলা আলী মা ফাতেমা, হাসান হোসেন হলো জোহর। এই ধরনী পেল যখনই ওই পাঞ্জাতনি নূর, আর মাওলা আলী মা ফাতেমা হাসান হোসেন হলো জোহর। তুমি জ্ঞানের চোখে নাও গো দেখে ওই কোরআনের আয়াত, আর কাল কাউসার রূপ পেয়েছে যারা আহলে বায়াত, আহলে বায়াত না আবে হায়াত, ও আহলে বায়াত না আবে হায়াত, উম্মতের জন্য পূর্ণ শরিয়াত, উম্মতের জন্য পূর্ণ শরিয়াত, সেই শরিয়াতের ধারা গৌসুল ওয়ারা, সেই শরিয়াতের ধারা গৌসুল ওয়ারা এলো অলির চেহারায়। পান আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়।
শুনি।